হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটিতে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের কৈশোরের কথামালা অধ্যায়ের আরও একটি ক্লাস নিয়ে চলে এসেছি। গত ভিডিওতে আমি ৭৩ পৃষ্ঠার কাজটি তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওটিতে আমি ৭৬ পৃষ্ঠার কাজটি তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। এখানে দেখো, আমরা এতক্ষণ আমাদেরকে নিয়ে ভাবলাম, আর নিজেকে নিয়ে একটু ভাবতে কার না ভালো লাগে বলো? আবার ভাবনাগুলো অক্ষরে অক্ষরে সাজিয়ে মেঘবন্দি করলাম। থাকুক মেঘগুলো বইয়ের পাতায় আটকে। যখনই ফুসরত পাবো অনুভব করব মেঘের প্রশান্তি। বর্ণিলের সাথে আমাদের নিশ্চয়ই মিল পেয়ে গেলাম। ওর মতো আমাদেরও মাঝে মাঝে আনন্দময় সময় কাটে, তখন প্রশান্তি বোধ করি, আবার কখনো কখনো বেদনা নিয়ে পার করি মন খারাপের সময়গুলো। সাথী, আরিফ, নিশি ও অর্ক বড়ুয়া ওরাও আমাদের মতো বয়সন্ধিকাল পার করছে। এবার আমরা ওদের গল্পগুলো পড়ে নিই, দেখে নিই ওদের পরিস্থিতি ও অভিজ্ঞতা থেকে আমরা কি সাহায্য পেতে পারি। এখানে দেখো, গল্প ১-এ সাথীর গল্প দেওয়া রয়েছে, এটা তোমরা পড়ে নিও। এরপর গল্প ২-এ আরিফের গল্পটি দেওয়া রয়েছে, এটাও তোমরা পড়ে নেবে, আমি আর পড়লাম না। গল্প ৩ নিশির গল্প, এটাও তোমরা পড়ে নেবে। এবং গল্প ৪-এ রয়েছে অর্ক বড়ুয়ার গল্প। তোমরা সম্পূর্ণ গল্পগুলোই পড়ে নেবে, আমি আর পড়ে দিলাম না, আমি সরাসরি কাজে চলে যাচ্ছি। এখানে দেখো, গল্পগুলো পড়ে সাথী, আরিফ, নিশি ও অর্ক বড়ুয়া সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, বুঝতে পারলাম ওরা বয়সন্ধিকালের চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। এবার চলো ওদের তথ্য দিয়ে নিচের ছকটা পূরণ করি। এখানে দেখো একটা ছক রয়েছে, প্রথমে রয়েছে নাম, তারপরে কলামে কি কি চ্যালেঞ্জের মধ্য দিয়ে তারা আছে, মোকাবেলায় কি পদক্ষেপ নিয়েছে, সমস্যা সমাধানে কেমন ভূমিকা রাখছে। তোমরা যেহেতু গল্পগুলো পড়েছ তাহলে এগুলো পূরণ করতে আশা করি কোনো সমস্যা হবে না। তারপরেও আমি নমুনা উত্তরটি তৈরি করে দিয়েছি, চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাসের ভিডিও এবং বিভিন্ন শিক্ষা বিষয়ক আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখো, প্রথম কলামে আমি দিয়েছি নাম, সাথী, কি কি চ্যালেঞ্জের মধ্যে তারা আছে, ঋতুস্রাব, শারীরিক পরিবর্তন, মোকাবেলায় কি পদক্ষেপ নিয়েছে, সারাদিন নিজের রুমে থাকে, কান্না পায়, রাগ হয়। এরপর কোন সমাধানে কেমন ভূমিকা রাখছে, সে বুঝতে পারছে না সে কি করবে। এরপর দেখো আরিফ, ওজন বৃদ্ধি ও মুখে ব্রণ ওঠা, ব্রণ খোঁচানো, বিষণ্ণতা, বন্ধুহীন হয়ে পড়া। এরপর অধিক চিন্তা করে, নিজেকে গুটিয়ে নিচ্ছে। এরপর দেখো নিশি, আত্মরক্ষার চিন্তা, মা বাবার সাথে মনোমালিন্য, মন খারাপ করা, মা বাবার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। এরপর দেখো অর্ক বড়ুয়া, আদুরে সন্তান, অভিমানী স্বভাব, মন খারাপ করা, কান্না করা, হীনমন্যতায় ভুগছে। আশা করি তোমরা ছকটি বুঝতে পেরেছ। এখান থেকে ধারণা নিয়ে এবং পাঠ্যপুস্তকে বর্ণিত চারটি গল্প পড়ে তোমরা খুব সহজেই ছকটি পূরণ করে ফেলতে পারবে। আমিও সহজভাবে তোমাদের জন্য নমুনা উত্তরটি তৈরি করে দিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।